আজকের ভিডিওতে আলোচনা করব স্টোমাক এমটিনেস, অর্থাৎ আপনি খাবার খাচ্ছেন কিন্তু খাবার খাওয়ার পরেও মনে হচ্ছে যে আপনার পেটটি খালি আছে বা সবসময় একটা আপনার পেটের মধ্যে এমটিনেস ফিলিং হচ্ছে, মনে হচ্ছে খালি বোধ ফিলিং হচ্ছে। তো এই সমস্যাটি কী কারণে হয় এবং এই সমস্যার সমাধানে আমি পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যে পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন আপনার এই সমস্যাকে ভালো করতে পারে। তো হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। এটি একটি ইনফরমেটিভ চ্যানেল। আমি এই চ্যানেলে বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করি এবং তার সমাধানস্বরূপ বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলি, যে মেডিসিনগুলি আপনি আপনার সিমটম অনুযায়ী ম্যাচ করে যদি সেবন করেন সেক্ষেত্রে দারুণভাবে ইফেক্টিভ। এই চ্যানেলটি আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা খাবার খাই, খাবার খাওয়ার হজম হওয়ার পরে আমাদের স্টোমাক খালি হয়, তখন আমাদের কিন্তু পেটটি খালি বোধ হয়। কিন্তু যদি দেখা যাচ্ছে যে আপনি খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার পরেও আপনার স্টোমাকের মধ্যে বা পেটের মধ্যে একটা এমটিনেস ফিলিং হচ্ছে, মনে হচ্ছে খালি বোধ, আপনি খাবার খাচ্ছেন তবুও মনে হচ্ছে যেন আপনার পেটটি ভরেনি, এরকম একটি প্রবলেম আপনি ফেস করছেন। এই প্রবলেমটি যখন হবে দেখা যাবে যে আপনি প্রচুর খাবার খেতে পারবেন কিন্তু আপনার পেটটি ভরবে না, এবং এই সিনড্রোমটি একটি কিন্তু গুরুতর সমস্যার একটি লক্ষণ। দেখা যাবে যে এই সমস্যাটি যদি আপনি অবহেলা করেন, পরবর্তী সময়ে আপনি লক্ষ্য করবেন যে আপনার স্টোমাকের মধ্যে বা ডিওডিনামের মধ্যে বা আপনার অ্যাবডোমিনাল যে কোনো ডাইজেস্টিভ সিস্টেম এরিয়াতে হয়তো কোনো ইনফ্লামেশন বা ইরোশন বা আলসারেশন ক্রিয়েট হচ্ছে। এই লক্ষণগুলি কয়েকটি কারণে আসতে পারে। দেখা যায় যদি আপনার অ্যাবডোমিনালের কোনো এরিয়া, স্টোমাক, ডিওডিনাম বা আপনার লার্জ ইন্টেস্টাইন বা ইসোফেগাস, এই সমস্ত জায়গায় যদি কোনো ইরোশন থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আসতে পারে। যদি আপনার ডিওডিনামে কোনো আলসারেশন হয় বা কোনো যদি ক্ষত তৈরি হয় সেক্ষেত্রেও আসতে পারে। যদি দেখা যায় যে আপনার এনজাইমের একটা ডিসব্যালেন্স ঘটেছে সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা আসতে পারে। অজীর্ণ সমস্যা থেকেও কিন্তু এই সমস্যা আসতে পারে, ডিসপেপসিয়ার সমস্যা থেকেও কিন্তু এই প্রবলেমটি আসতে পারে। যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার ইন্টেস্টাইনে ব্যাকটেরিয়ার একটা ডিসব্যালেন্স ঘটেছে, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে গিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি আপনাকে ফেস করতে হতে পারে। এই সমস্যাটি কিন্তু ভবিষ্যতের একটি বড় ধরনের লক্ষণ হিসাবে আসতে পারে। তাই এই সমস্যাটিকে আপনাকে উপেক্ষা করা উচিত নয় এবং এই সমস্যাটি যদি আপনি প্রথমেই সমাধান করেন সেক্ষেত্রে আপনার পেট ভবিষ্যতে একটা বড় ক্ষতির সম্ভাবনার হাত থেকে রক্ষা পাবে। তাহলে আপনার যদি ফিলিংস আসে যে আপনি খাবার খেয়েও পেটের মধ্যে একটা খালি বোধ আসছে এবং আপনি মনে হচ্ছে শক্তি পাচ্ছেন না, সবসময় একটা পেটের মধ্যে একটা এমটিনেস, খালি বোধ, সেক্ষেত্রে Homeopathy তে দারুণ কয়েকটি মেডিসিন আছে। তো এই মেডিসিনগুলির মধ্যে আমি ছটি মেডিসিন আলোচনা করব, যে ছটি মেডিসিন এই সমস্যার ক্ষেত্রে খুবই ইফেক্টিভ এবং খুবই কার্যকরী। এই সমস্যার প্রথম মেডিসিন অ্যাসিড মিউর। এই অ্যাসিড মিউর মেডিসিনটিকে আপনি থার্টি পাওয়ারে ব্যবহার করবেন। তো এই মেডিসিনটির লক্ষণে দেখা যাবে আপনার পেটের মধ্যে খালি বোধ তখনই হচ্ছে যখন আপনি স্টুল পাস করছেন। মলত্যাগের পর আপনার যদি প্রচুর পরিমাণে খিদে পায় এবং পেটের মধ্যে যদি খালি বোধ থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব কার্যকরী। এবার দেখা যাচ্ছে যে আপনার পেট খালি আছে, আপনি পায়খানা করলেন, তারপর আপনার খিদে পেলো, এটা স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পেট ভর্তি আছে, আপনি খাবার খেয়েছেন, পেট ভর্তি, তারপরে আপনি পায়খানা গেলেন, তারপরেও আপনার এই ফিলিংসটা আসছে, মনে হচ্ছে পেটটা খালি হয়ে গেল, একবারে খালি, আপনাকে এখনই খাবার খেতে হবে, এরকম একটি পরিস্থিতি। তাহলে এই রকম পরিস্থিতি যদি আপনার মলত্যাগের পরে হয়, সে যে কোনো সময় আপনি মলত্যাগ করেন, আপনার এই এমটিনেস ফিলিংটা কিন্তু আসছে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন অ্যাসিড মিউর। এই অ্যাসিড মিউর মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিনের জন্য নিতে পারেন। পরের মেডিসিন ফসফরাস। এই ফসফরাস মেডিসিনটিকে আপনি দুশো পাওয়ারে সপ্তাহে দু একটি ডোজ নিতে পারেন। সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসিকের সময় তাদের এই এমটি স্টোমাক যে ফিলিং সেটি কিন্তু হচ্ছে, অর্থাৎ সবসময় একটা মনে হচ্ছে যে আপনার পেটের মধ্যে খালি বোধ অনুভব হচ্ছে, আপনি খাবার খাচ্ছেন তবুও আপনার এই খালি বোধ হচ্ছে। এবং এর পাশাপাশি দেখা যায় ফসফরাসে যে পুরুষ বা মহিলাদের ক্ষেত্রে যদি তারা রাস্তাঘাটে চলাফেরা করে বা হাঁটা চলা করে, সেক্ষেত্রেও তাদের একটা পেটের মধ্যে এমটিনেস ফিলিং হয়, পেটের মধ্যে একটা খালি বোধ আসে। তো এই রকম ইউনিক সিনড্রোমে আপনি এই ফসফরাস মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। পরের মেডিসিন ন্যাট্রাম ফস। এই ন্যাট্রাম ফস মেডিসিনটি আপনি বায়োকেমিক ফর্মে অর্থাৎ সিক্স এক্স পাওয়ারে চারটি করে বড়ি আপনি দিনে চারবার গ্রহণ করতে পারেন কিছুদিনের জন্য। তো এই ন্যাট্রাম ফস গ্যাস্ট্রিক প্রবলেমের একটি দারুণ মেডিসিন। দেখা যাচ্ছে কারো যদি মুখ টক হয়ে যায়, পেটের মধ্যে একটা ভারী বোধ থাকে, সেক্ষেত্রেও দারুণভাবে কাজ করে। তো এই ন্যাট্রাম ফসের এই সিনড্রোমে দেখা যাবে যে আপনি দুপুরবেলা খাবার খেলেন, দুপুরবেলা খাবার খাওয়ার পরেই আপনার মনে হচ্ছে যে পেটটা ভরছে না, আপনি খাবার খেয়ে উঠে গেলেন, পেট ভর্তি হলো, কিন্তু তার কিছুক্ষণ পরে মনে হচ্ছে আপনার পেটের মধ্যে একটা খালি বোধ। তো এই এমটিনেস ফিলিং যদি আপনার হয়, তার সাথে যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি এই ন্যাট্রাম ফস মেডিসিনটি ব্যবহার করবেন সিক্স এক্স পাওয়ারে। পরের মেডিসিন সারসাপারিলা। দেখা যাচ্ছে যে সকালবেলা এবং সকালবেলা আপনি ব্রেকফাস্ট করার পর দেখা যায় পেটের মধ্যে একটা খালি বোধের এই ফিলিংসটা আসছে সকালবেলা, দুপুরবেলাতেও হচ্ছে না, রাত্রেও হচ্ছে না, শুধু সকালবেলা হচ্ছে। সকালবেলা খালি পেটে হোক বা সকালবেলা ব্রেকফাস্ট করলেন, খাবার খেলেন, তারপরেও এই এমটিনেস ফিলিংসটা আসছে। তো এই পরিপ্রেক্ষিতে আপনি এই সারসাপারিলা মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার কিছুদিনের জন্য দিতে পারেন। যখন দেখা যাচ্ছে যে রাত্রেবেলা এই সমস্যাটি আসছে, অর্থাৎ রাত্রেবেলায় দেখা যাচ্ছে যে আপনি খাবার খেলেও মনে হচ্ছে যে পেটের মধ্যে একটা খালি বোধ, এবং রোগী এই খালি বোধ অবস্থায় যদি শুয়ে থাকে তাহলে তার পেটের ওপরে যদি কোনো কাপড় জড়িয়ে রাখে সেক্ষেত্রে তার এই ফিলিংসটা আসে না, এবং যদি উপুড় হয়ে শোয় সেক্ষেত্রেও এই ফিলিংসটা আসে না। তো এই রকম ইউনিক সিনড্রোমে আপনি এই পালসাটিলা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো এই ইউনিক সিনড্রোমের সাথে থাকে তার একটি গ্যাস্ট্রিক সমস্যা, তার স্টার্চি ফুড এবং যে স্পাইসি ফুড আছে, তেল মশলা জাতীয় খাবার, তো ভাজাভুজি, সেই সমস্ত খাবারগুলি তার সহজেই হজম হতে চায় না। অর্থাৎ তার যে বাইল জুস আছে সেই বাইল জুস ঠিকভাবে ক্ষরিত হয় না। অর্থাৎ বাইল জুস যদি আমাদের ঠিকভাবে যদি ক্ষরিত না হয় তাহলে এই স্টার্চি ফুড এবং অয়েলি ফুডগুলো হজম হতে চায় না। আবার যদি গ্যাস্ট্রিক জুস ঠিকভাবে ক্ষরিত না হয় আমাদের, তা তাহলে কিন্তু আমাদের যে মাংস জাতীয় যে মাছ মাংস বা প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো হজম হতে চায় না। তো এই পালসাটিলার পেশেন্ট পেশেন্টদের যে বাইল জুস আছে সেটি প্রপার ক্ষরিত হয় না এবং সেই কারণে দেখা যায় তাদের স্টার্চি ফুড, স্পাইসি ফুড এবং ফ্রাই ফুড এই তিন ধরনের খাবার কোনো মতেই হজম হতে চায় না। এই খাবারগুলো খেলেই সমস্যা হয় এবং এই ধরনের সমস্যা যদি থাকে, তার পাশাপাশি যদি এই এমটিনেস ফিলিংসটি আসে রাত্রেবেলা, সেক্ষেত্রে এই পালসাটিলা মেডিসিনটি ব্যবহার করলে অবশ্যই কাজ হবে। তো এই পরিস্থিতিতে আপনি পালসাটিলা আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করতে পারেন কিংবা আপনি থার্টি পাওয়ারেও ব্যবহার করতে পারেন। থার্টি পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার মোটামুটি কিছুদিনের জন্য। পরের যে মেডিসিন সেটি হলো ডায়াস্কোরিয়া। দেখা যাচ্ছে যে আপনার দুপুরবেলা একটা এমটিনেস ফিলিংস আসছে, সে খাবার পরে হোক বা খাবার আগে হোক, তার সাথে একটা পেন আসছে। তো এই দুপুরবেলা যদি এমটিনেস ফিলিংস আসে এবং তার সাথে যদি পেন আসে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ডায়াস্কোরিয়া। এই ডায়াস্কোরিয়া মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে পাঁচ ফোঁটা মেডিসিন দিনে দুইবার হাফ কাপ জল সহ আপনি সেবন করলে আপনার এই পেট ব্যথাও কমবে, আপনার এই দুপুরে যে এমটিনেস ফিলিংসটি আসছে সেটিও কমবে এবং তার সাথে সাথে যে গ্যাস্ট্রিক সমস্যা হচ্ছে সেটিও ঠিক হবে। তাহলে এই এমটিনেস সমস্যাটি হলো একটি গ্যাস্ট্রিক প্রবলেমের একটি সিনড্রোম। তাই এই প্রবলেমটিকে কোনো মতে উপেক্ষা করবেন না। আপনার সিনড্রোম অনুযায়ী ম্যাচ করে যে কোনো একটি মেডিসিন গ্রহণ যদি করেন সেক্ষেত্রে অবশ্যই কাজে দিবে। এর পরেও যদি আপনার সেই ধরনের কোনো উপকার না আসে সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমার কাছে আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন।
এবং আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।